স্কুলে আতরের শিশি নিয়ে যাওয়ায় বেধড়ক মারধর করা হলো চার বছরের এক শিশুকে। হাওড়ার বাঁকড়ায় এক বেসরকারি স্কুলে পড়তো সে। প্রধান শিক্ষককে আটক করেছে ডোমজুড় থানার পুলিশ।
আতরের শিশি নিয়ে স্কুলে গিয়েছিল চার বছরের শিশু। স্কুলের প্রধান শিক্ষক সুগন্ধি সেই শিশি বের করতে নিষেধ করেন। শিক্ষকের কথা শোনেনি পড়ুয়া। তাকে বেধড়ক মারধর করা হয়। সারা দেহে মারের চিহ্ন রয়েছে, মুখে পড়েছে কালশিটের দাগ। বাঁকড়া সাকসেস পয়েন্ট পাবলিক স্কুলে পড়ে সে। প্রধান শিক্ষকের মারে যখন সে অসুস্থ হয়ে পড়ে তখন তার বাড়িতে ফোন করেন অন্য শিক্ষকরা। শিশুর বাবা আয়ুব আলী সর্দার পৌঁছে যান বাঁকড়ার মনসাডিঙি ও মল্লিকপাড়ার এই বেসরকারি স্কুলে। মেয়ে আয়াত খাতুনকে নিয়ে তিনি সোজা চলে যান ডোমজুড়ের এক সরকারি হাসপাতালে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ আটক করে বেসরকারি স্কুলের এই প্রধান শিক্ষককে।
সাকসেস পয়েন্ট স্কুলে পড়ে, সেই স্কুলে গিয়েছে বাচ্চা। এবারে বাচ্চারা জানেন তো, যে কোনো জিনিস দেখলে সেইটা সাথে নিয়ে যায়। একটা আতরের না সেন্টের শিশি নিয়ে গেছে, বোতল। সেইটা বলেছে যে এইটা নিয়ে এসেছো কেন? বলেছে আর নিয়ে আসবে না। ও বলেছে হ্যাঁ নিয়ে আসবে, ঠিক আছে। এবারটাই একটুখানি বাচ্চা শোনে কোনো কথা? তার জন্য আমাদের ফোন করবে বা হে করবে যে এমনি গার্জেনদের বলবে যে আপনার বাচ্চাকে বারণ করছি শুনছে না। তার জন্য কান মুতোয় পাঁচবার মেরেছে, একবার না পাঁচবার মেরেছে। পুরো লাল গোটা দাগ হয়ে গেছে, এগুলো ব্যথা হয়ে আছে। এমনকি ঘরে একবার এসে দাঁতিও লেগে গেছিলো, বিউস হয়ে গেছিলো, ফের পানি ফানি চেয়ে পড়েছে।
কত বছর বাচ্চা আপনার?
আমার পাঁচ বছরের বাচ্চা।
কোন স্কুলে পড়ে?
ওই পাবলিক স্কুল বাঁকড়া, কি বলে হে মল্লিক বাঁধ সাকসেস পয়েন্ট স্কুল।
শুধুমাত্র আতরের শিশি স্কুলে নিয়ে যাওয়ার জন্য এমন নৃশংসভাবে মারের ঘটনায় হতবাক অন্য অভিভাবকরা। প্রতিবাদে সোচ্চার হয়েছেন তারাও। হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom digital.